আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর মধ্যে ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। তো আমার আজকের এই ভিডিওতে আমি আজকের ভিডিওটা অবশ্য আজকের না, সেটা আমার বেশ কয়েকদিনের আগেরই, কারণ আমি দেশে আসার পর ঠিকমতো ভিডিও দিতে পারছি না নানান কারণে, সেটা দেওয়া সম্ভব হচ্ছে না। তো এগুলো তো আমি যখনই যেখানে যাচ্ছিলাম সেগুলো ভিডিও করে রেখেছিলাম, তো এখন সেটাই অল্প অল্প করে যখন সুযোগ পাবো দেওয়ার চেষ্টা করব। তো আমার আজকের এই ব্লগ ভিডিওটি হচ্ছে, আমরা ঢাকা থেকে সিলেটে যাচ্ছি। তো ঢাকায় ছিলাম বেশ কয়েকদিন, আবার এখন সিলেটে যাব। আমাদের কিছু কাজ আছে সেগুলো শেষ করার জন্য। আর আমাদের মানে আমাদের বাড়িতেও যাব, কিছু অনেক আত্মীয় স্বজন আছেন, তাদের সাথেও একটু দেখা করব, সেই জন্যে যাওয়া। আর একটু সুযোগ পেলে একটু ঘোরার চেষ্টা করব, কারণ আমাদের সিলেটটা যে এত সুন্দর, আমি তো বাংলাদেশের মানে আমি জানি না বাংলাদেশের যতগুলোই জেলা আছে, আমি জানি সবার কাছে যার যার নিজেদের দেশই সবার কাছে প্রিয়, কিন্তু আমার কাছে আমার দেশ সিলেট অসম্ভব ভালো লাগে এবং এত সুন্দর জায়গা। তো যদিও আমরা সিলেটে, কিন্তু তারপরেও সিলেটের অনেক জায়গায় আমাদের দেখা হয়নি, দেখা সম্ভব হয়নি। তো আজকে যেহেতু যাচ্ছি তাই ভাবলাম যে যদি সুযোগ পাই তাহলে দুই একটা জায়গা দেখব, সেই সেটাই আর কি ইচ্ছে। তো এখন দেখা যাক। তো এই তো কথা বলতে বলতে আমরা রওনা দিয়ে দিলাম। তো সেদিন বেশ সকালবেলায় রওনা দিয়েছি, কারণ এখান থেকে যেহেতু আমরা বাসে করে যাচ্ছি না, ট্রেনও যাচ্ছি না। একবার ভেবেছিলাম যে প্লেনে যাব, কিন্তু প্লেনে গেলে দেখা যায় যে মানে চলে যাব আর্লি, কিন্তু অনেক কিছুই যাবার সময় যে অনেক কিছুই পরিবেশগুলো দেখা যায় সেটা দেখা হবে না। তারপর অনেক কিছু চিন্তা করে আমরা প্রাইভেট গাড়িতে করে যাচ্ছি। তো এখন আমরা হোটেল রাজমণিতে আসলাম। সেখানে এসেছি মানে একটু বিরতি নেবার জন্য, কারণ এতটা পথ তো একসাথে জার্নি করে যাওয়া সম্ভব হয় না।
তো সেই জন্যই এখন সেখানে গিয়ে আমরা একটু সবাই খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা তো খাওয়া যায় না। বেশ সকালেই বের হয়েছি, তো আমরা আর কেউ আর খেতে পারিনি। তো একবারে রাজমণিতে গিয়ে আমরা একটু খেয়ে নিয়েছি। তো এখন বাইরে দাঁড়িয়ে এই রেস্টুরেন্টটাকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর অল্প একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখাবো বলে। অনেক দিন পরেই আসলাম, তবে আমরা যখন আগে ঢাকা থেকে সিলেট যেতাম তখন বেশিরভাগ সময়ই আমরা উজানভাটি আরেকটা রেস্টুরেন্ট আছে সেটাতেই যেতাম, আর রাজমণিতে খুব একটা যেতাম না। তো এবার ভাবলাম যে না, এখানেই যাই। তো খাওয়া দাওয়া মোটামুটি ছিল, খুব যে ভালো আর খুব যে খারাপ তা কিন্তু না, মোটামুটি মানে ছিল আর কি।
তো এবার খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিয়ে দিলাম আমাদের সিলেটের উদ্দেশ্যে। তো যাবার পথে এই ব্রিজটা পড়লো, এটা হচ্ছে শেরপুর ব্রিজ। এই ব্রিজটাতে যখনই আসি, আগেও যখন আসতাম তখন আমার ভাইয়ের কথা মনে হতো, কারণ আমার ভাই এই ব্রিজটা যখন হয় তখন সেটা আমার ভাইয়ের আন্ডারে হয়েছিল। আমার ভাই তখন সড়কের জনপদে প্রকৌশলী ছিলেন, তো তখনই উনি সেই ব্রিজটা করেছিলেন। তো আজকে উনি জীবিত নেই। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন আমি বুঝতে পারছি যে অনেক শব্দ হবে এবং সেটা আপনারা শুনতে পাবেন। তো সেই জন্য আমি অর্ধেক করে তারপর আর ভয়েস ওভার দিচ্ছিলাম না। এখন আমি রাত্রেবেলা যখন সবাই ঘুমিয়ে গেল এবং দরজা জানলা ভালোভাবে বন্ধ করে আবার সেটা করছিলাম। তা এখন নিশ্চয়ই শব্দটা শোনা যাবে না। এবার যেতে যেতে আমরা হবিগঞ্জের কাছে যখন আসলাম তখন দেখলাম যে রাস্তায় অনেক অনেক যানজট, গাড়িগুলো সব আটকে আছে। তো আমরা প্রথম বুঝতে পারলাম না যে কি হলো, এখন সামনে কেন এত মানুষ। তারপর অনেক সময় এখানে সেখানে ছিলাম, তারপর বুঝতে পারলাম যে এখানে একটা যে কোনো কারণে একটা গণ্ডগোল হচ্ছিল এবং দুই গ্রামের দু দল বোধহয় মারামারি করছে ওদের কোনো কিছু নিয়ে। তখন এখানে বেশ মানে মানুষও আহত হয়েছে এবং নিহত হয়েছে এরকম কিছু শুনতে পেলাম এবং অনেক মানুষজনই ছিল। তারপর সেখান থেকে অনেকক্ষণই সেখানে ছিলাম, সেখান থেকে আবার রওনা দিয়ে দিলাম। তো যেতে যেতে এই ব্রিজটা পড়লো, চোখে পড়লো। ব্রিজটা চোখে পড়ার পর আমরা চিন্তা করলাম যে একটু নেমে এখানে একটু দাঁড়াবো, কারণ ব্রিজটা এত সুন্দর লাগছিল দূর থেকে এবং এত খোলামেলা, চারিদিকে কোনো গাড়ি নেই, একদম চুপচাপ। তখন আমরা সেখানে একটু সময় দাঁড়িয়েছি।
এবং সেখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবিও তুললাম। আর এই যে নদীটা, মানে খুবই ভালো লাগছিল দেখতে, আশেপাশে গ্রামগুলো দেখছিলাম। আসলে আমাদের শহরের জীবনে তো এগুলা দেখা যায় না। আর এতদিন পরে গ্রামের একটা পরিবেশ, যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে একটা ভালো লাগা কাজ করছিল। তো সেখানে আমরা বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এরই ফাঁকে ফাঁকে একটা দুটো সিএনজি, ভ্যান গাড়ি, অটোরিকশা এগুলা যাচ্ছিল। এই যে পরিবেশটা, তা আমি জানি না আমার কথা আপনারা বুঝতে পারছেন কিনা, আমার একটু সর্দি হয়েছে, তাই নাকেও একটু সমস্যা করছিল কথা বলতে। তো এখানে কিছু সময় দাঁড়িয়ে থাকার পর আমরা আবার রওনা দিয়ে দিলাম। তো সামনে যাবার পর একটা বেকারি ছিল স্বাদ, সেখানে একটু নামলাম আমরা চা চা কফি খাবো সেই জন্য, আরও টুকিটাকি একটু নাস্তা নেব। আসলে অনেক দূরে পথ তো, তাই মাঝে মাঝে একটু থামতে হয়। তো সেখানে সেখান থেকে আমরা কিছু নাস্তা এবং নাস্তা আর কফি সেগুলা নিয়ে সামনে একটু হেঁটে যাচ্ছিলাম। তারপরে এখানে একটা খালি মাঠ দেখলাম, সে সেই মাঠটা দেখে আমরা একটু এখানে নেমে গেলাম। তো সেখানে মাঠটাতে একটু দাঁড়িয়ে আমরা দেখছিলাম যে পাশে একটা ছোট, মানে মাঠটার পিছনে একটা লেকের মতো যাচ্ছে। তো সেখানে একটু যাবো, সেই জন্যই যাচ্ছিলাম সামনের দিকে। আসলে কথা সেটা না, কথা হলো যে মানে যেখানেই যাই একটু দাঁড়াতে ভাল লাগছিল, আশেপাশের জায়গাগুলো দেখতেও ভাল লাগছিল, সেই জন্য আমরা একটু নেমে হাঁটছিলাম। তো এই যে পিছনে একটা লেকের মতো ছিল, তো সেখানে দাঁড়ানোর পর দেখলাম দুটো ছাগল ঘাস খাচ্ছে। তো আমি সেখানে গিয়ে ওদের ওদেরকে একটু ধরছিলাম। আসলে যখনই যেটা দেখি সেটাই মনে হয় যে একটু করে আসি। তো ছাগলগুলোকে দেখে মনে করলাম একটু ধরি ওদেরকে, তো সেই জন্যই। এরপর এখানে অল্প সময় দাঁড়িয়ে আবার আমাদের রওনা রওনা দিয়ে দিলাম। তো এখানে এক ঝাঁক হাঁসের বাচ্চা কি সুন্দর করে যাচ্ছিল।
আর এই রাস্তাটা এত সুন্দর ছিল, নিরিবিলি চুপচাপ, মানে খুবই ভাল লাগছিল রাস্তাটা দিয়ে যেতে। এরপর কথা বলতে বলতে চলে আসলাম আমাদের সিলেট শহরে, আমাদের প্রাণের শহর সিলেটে চলে আসলাম। অনেকদিন পর সিলেট শহরটা দেখতে ভালোই লাগছিল। তো সেখানে আমাদের যে হোটেলটা ছিল সেখানে আমরা চলে আসলাম। সেটা হচ্ছে দরগার পাশেই স্টার প্যাসিফিক সেই হোটেলটা। আর অসম্ভব সুন্দর ছিল হোটেলটা, অনেক ভালো ছিল। তো আমরা আসার পর আমাদের welcome drinks দিয়েছিল, তো সেটা আমরা নিচ থেকে মানে welcome ড্রিঙ্কসটা নিচে না নিয়ে আমরা চলে এসেছিলাম রুমে। তো সেটা আবার আমাদের রুমে পাঠিয়ে দিল। তারপর কিছু সময় একটু রুমে বসে তারপর একটু সময় বের হলাম বাইরের জায়গাটা দেখার জন্য। ওরা যে লাইটিংটা করেছে এত সুন্দর লাগছিল। তো এখানে একটু দাঁড়িয়ে দেখে তারপর আবার রুমে চলে আসলাম। আসলে আমরা চেয়েছিলাম যে নূরজাহানে উঠবো, কিন্তু হঠাৎ করে তার রুম পাওয়া যায় না, সেগুলো আগেই বুকিং করে রাখতে হয়। আর আমাদের আসাটাই ছিল হঠাৎ করে, সেই জন্য আর নূরজাহানে কোনো রুম আমরা পেলাম না। কিন্তু স্টার প্যাসিফিকে রুম পেয়েছি, কিন্তু সেটাও আসলে অনেক ভালো একটা হোটেল। তারপর আমরা রুমে অনেকক্ষণ বসার পর চিন্তা করলাম যে একটু বেশ অনেকক্ষণই আমরা ছিলাম, রেস্ট নিয়েছি। তারপর এখন আমরা তো বের হয়ে যাব, কারণ আমাদেরকে তো রাতের খাবারটা খেতে হবে। আর হোটেলে তো ওরা শুধু সকালের নাস্তা, বুফে নাস্তাটাই দিবে, আর বাকিটা তো আমাদেরকে দুপুরে এবং রাতের খাবারটা আমাদেরকে খেতে হবে। তো এরপর বাইরে বের হয়ে যাব, তার আগে একটু ছাদে যাব, মানে ছাদটা কেমন সেটা দেখার জন্য, আর সুইমিং পুলটা কোথায় আছে সেগুলো দেখার জন্য আমরা এখন একটু উপরে যাচ্ছি। উপর থেকে পুরো সিলেট শহরটা এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর ওই যে হোটেল নূরজাহান সেটাও দেখা যাচ্ছিল। তো খুবই ভালো লাগছিল শহরটাকে, মানে রাতের শহরটাকে দেখতে। তো এই জন্য আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে।
এখানে কিছু সময় থেকে তারপর আমরা নিচে চলে আসলাম, কারণ দরগাটা ছিল এতই কাছে, আমাদের হোটেল থেকে অনেক কাছে, হেঁটে যাওয়ার রাস্তা। তো ভাবলাম যেহেতু নিচে যাব, আমরা খেতে যাব নিচে, তো যাবার আগে একটু দরগাতে যাব, দরগা একটু ঘুরে তারপর রাতের খাবারটা শেষ করে চলে আসব। এই তো আমরা দরগাতে যাচ্ছি। তো দরগাতেও এসেছি আসলে অনেক আগে, বাংলাদেশে যখন ছিলাম অনেক আগে এসেছিলাম। তো আজকে আবার সে অনেক বছর পরে দরগাতে আসলাম, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর দরগাতে। তো সেখানটা একটু দাঁড়িয়ে আমরা চারিদিকে একটু দেখছিলাম। অনেক মানুষ, অনেক মানুষ আসে দরগাতে, দিনে রাতে সারাক্ষণই থাকে। তো এই যে এখানে মাছগুলো, বিশাল বড় বড় মাছ এখানে আছে। তো রাত্রে বলে দেখা যাচ্ছিল না, তারপরে একটু একটু দেখা যাচ্ছিল। সেখানে আমরা কিছু সময় থেকে তারপর চলে আসলাম পানসি রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের নাম এত শুনেছি আমরা, আর টিভিতেও ইউটিউবে অনেক দেখেছি। তো আজকে সরাসরি সেখানে আসতে পেরে অনেক ভালো লাগছিল। আসলে কখনো ভাবতে পারিনি যে এইভাবে হুট করে আসবো এবং সিলেটও আসতে পারবো এবং সেই পানসি রেস্টুরেন্টেও আসতে পারবো। কারণ আমাদের পরিচিত অনেকেই সেখানে এসেছিলেন এবং অনেকেই সেটার খাবার সম্পর্কে বলেছেন যে খুব ভালো, ওদের খাবার, যে আইটেমগুলো খুবই ভালো। তো তখন শুনতাম আর মাঝে মাঝে চিন্তা করতাম যে কখনো দেশে যদি যাই তাহলে দেখব যে পানসিতে আসতে পারে কিনা, চেষ্টা করব। তো সেটা আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর এত মজা মজার ওদের ভর্তার আইটেমগুলো ছিল, আর কালো ভুনা ছিল, মানে প্রতিটা আইটেমই ওদের অনেক মজা ছিল। তো আমার ছেলে আবার কালো ভুনাটা অনেক পছন্দ করেছে। তারপর চিংড়ি চিংড়ি মাছগুলো ওরা মানে যেই আইটেমগুলোই দিয়েছিল সবই অনেক মজার ছিল।
তো আমরা সেই খাবারগুলো খাচ্ছিলাম খুব মজা করে, ভর্তা, ভাজি, মানে যেটাই চাচ্ছিলাম। আর ওদের সবচেয়ে বড় ইয়ে হলো যে ওরা সব মানে বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে থাকে। এরপর খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে গেলাম। এখন চলে আসবো হোটেলে। তো আসার পথে রাস্তায় বেশ কটা কুকুর ছিল, তা আমার ছেলে সেই কুকুরগুলোকে একটু খাবার দিচ্ছিল। আসলে আমরা যখনই বের হই রাস্তায় কোনো কুকুর বা বিড়াল দেখলে চেষ্টা করি ওদেরকে একটু খাবার দিতে, কারণ এরা তো ওদেরও তো মানে খিদে লাগে, ওরা তো বলতে পারে না। তো সবারই উচিত যে যতটুকুই পারেন ওদেরকে একটু একটু খাবার দিতে। আসলে ওরা শুধু একটু খাবারই তো চায়, আর তো কিছু চায় না। তো সেখান থেকে আমরা চলে আসলাম এখন আমাদের হোটেলে। তারপরে হোটেলে ওঠার পর একটু লবিতে গেলাম, সেখানে গিয়ে কিছু সময় বসলাম। আর লবিটা দেখতে এত সুন্দর লাগছিল, তো সেই জন্যে আমরা সেখানে প্রায় দশ মিনিটের মতো বসেছিলাম। এই যে আপনাদেরকে একটু শেয়ার করছি। তো আমি মনে করি কেউ যদি কখনো সিলেট বেড়াতে আসেন বা দরগাতে আসেন তাহলে অবশ্যই হোটেল স্টার প্যাসিফিকে আসবেন। সেখানে ওদের ব্যবহার, ওদের সব কিছু এত ভালো ছিল, ওদের খাবার অথি মানে সব কিছুই খুবই ভালো ছিল। তারপরে ওয়াশরুমটা, এখানে ওয়াশরুমে ওরা শ্যাম্পু, শাওয়ার জেল, সাবান, টুথ ব্রাশ, টুথপেস্ট সব কিছু ওরা সুন্দর করে গুছিয়ে রেখেছিল। আর আমার তো মানে যেখানে যাই ওয়াশরুমটা যদি ভালো না হয় তাহলে আমি আসলে কোথাও গিয়ে শান্তি পাই না। তবে এখানে এসে আমার খুবই ভালো লেগেছিল এবং যারাই এখানে আসেন, এবং আমি ঠিক করেছি যদি কখনো আর আসি আর সিলেটে আসলে ইনশাল্লাহ আমি এখানে আসার চেষ্টা করব। তো আপনাদেরকেও বলছি যদি আসেন সিলেটে তাহলে অবশ্যই সেখানে আসবেন এবং আপনাদেরও ভালো লাগবে। তো এই তো ছিল আমার আজকে সিলেটের প্রথম দিনের জার্নিটা, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন। তা আজকের মতো এখানেই বিদায় নেই। ভালো থেকে সবাই, কথা হবে। আমি আর যখন অন্য কোথাও যাব নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিই। ভালো থাকে সবাই। আল্লাহ হাফেজ।